হ্যালো বন্ধুরা, তো তখন তো দেখলে তোমরা যে চাটা খেলাম, বাইরের বাইরে উঠানটা ঝাড় দিয়ে নিকিয়ে তো চাটা করেছিলাম। তো তারপরে এই যে বাসন ছিল বেসিনের মধ্যে সব বাসনগুলো নামানো ছিল, তো বাসনগুলো সব ধুয়ে নিলাম পরিষ্কার করে। তো বাসনগুলো ধোয়ার পরে যে বেসিনটাও একটু পরিষ্কার করে নিচ্ছি, কারণ আমি তো উপরে রান্না করব, যে রান্নাঘরটা একটু পরিষ্কার রাখারই চেষ্টা করছি। সবসময় হয় না পরিষ্কার করা, তো একটু সময় পেলাম তো পরিষ্কারটা করে নিচ্ছি। আর মেয়ের পড়া আছে একটু, তারাও আছে, রান্না করব। আর এই যে কালকে অনেক প্রচুর জঙ্গল নেড়েছিলাম, তো সে পণ্যের যেগুলো ছিল সেগুলো সব সার্ফে ভিজিয়ে দিলাম, সব ছাড়া ছিল। আর কদিন তো রোদ নেই, বুঝতেই পারছো, কোনো কিছু কাচাকুচি করে শুকাচ্ছে না, ওই জন্য কাচাকুচি করতে পারছি না। তো আজকে একটু রোদ উঠেছে, ওই জন্য কেচে দিলাম, কারণ যেগুলো কাচলাম না সবই ভারী ভারী জিনিস, ভারী ভারী জিনিস, ওই জন্য একটু কেচে নিলাম, কেচে রোদে মেলে দেবো, দিয়ে ওখানে বসে রান্না করব। তারপরে এই যে নিজে একটু ফ্রেশ হয়ে নিচ্ছি, কাপড়টা নাইটিটাও কেচে নেব, কেচে একদম ফ্রেশ হয়ে তারপরে রান্না করতে যাব। আর সকালবেলায় মুখে মানে নিজের পরিচর্যা খুব কমই করা হয়, তো চেষ্টা করছি একটু নিজেরও পরিচর্যা করব, একটু স্কিন কেয়ার করব, না হলে স্কিনটাও নষ্ট হয়ে যাচ্ছে একদম, দাগ ছোপ মেলা। তো এই যে সকালবেলায় উঠে যে নাইটিটা চেঞ্জ করে নিলাম, চেঞ্জ করে মুখে একটু টোনার মেখে নিলাম, মেখে নিয়ে এখন যাব রান্না করতে। তা রান্না মানে কী কী রান্না করব না করব সেগুলো তোমাদেরকে দেখাবো পার্ট টু পার্ট, তোমরা দেখতে থাকো, একটু কমেন্ট করো।